এখন আবার কি আসলো? আসসালামু আলাইকুম আন্টি। আন্টি, আরে আপনি আমাকে মারতেছেন কেন? বুঝলাম না আন্টি।
এত বোঝা লাগবো না।
আরে বলবেন তো কি হয়েছে? দেখেন আমার কাছেও কিন্তু হাত আছে। আরে সমস্যা কি আপনার? দাঁড়ান আমি এখন ওকে ডাক দিতেছি। এই কই তুমি? এদিকে আসো। কি হলো, কথা কি কানে জানা?
কি হয়েছে?
আরে দেখো না, বাড়িওয়ালি আন্টি আমাকে শুধু শুধু মারতেছে।
ও আঙ্কেল আসসালামু আলাইকুম।
এই বেটা, তোর সালাম।
বুঝলাম না।
কি বুঝবি?
আরে আঙ্কেল আপনি,
বুঝলাম না বাবা, আজব তো।
এই শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা,
আরে বুঝলাম না, মারতেছেন কেন?
মারতে
মেজাজটা এমন খারাপ হয় না? আচ্ছা আপনি মুরব্বী মানুষ, কেন বারবার গায়ে হাত দিচ্ছেন?
আমার কথা কস। তোর কি লজ্জা শরম নাই?
আজব তো।
লজ্জা শরম নাই তোর? হ্যাঁ,
আমি কি করলাম আঙ্কেল সেটা তো আমাকে।
তুই কিছু করস নাই, ফেরেশতা তুই। হ্যাঁ,
আরে আঙ্কেল বলবেন তো, না বলে শুধু শুধু আপনারা বাসায় ঢুকে।
কি মারতেছেন কিন্তু কেন?
বুঝছ না কেন? হ্যাঁ, এখনো বুঝছ নাই?
না।
সত্যি বুঝছ নাই?
আরে কি করছে এটা তো বলবেন।
এবার বুঝছস?
মেজাজ তখন গরম হয় না? আপনি মুরব্বী মানুষ, সেজন্য আপনাকে কিছু বলতেছি না কিন্তু। না
তুই কি কবি? এই বেটা, তুই কি কবি? এই এলাকায় আমার 7টা বাড়ি,
হ্যাঁ 7টা বাড়ি তো কি হয়েছে?
7টা বাড়ি ভাড়া দেওয়া।
হ্যাঁ
এই এলাকায় আমার কি জানে জানোস? হাজি সাহেব। হাজি সাহেবের পরেও আছে কি জানোস? আল হাজ। আমার নামের আগে কিন্তু আল হাজ আছে।
হ্যাঁ বুঝলাম আছে, তো কি হয়েছে?
আমি কিন্তু কখনো অন্যায় প্রশ্রয় দিই না।
তা কি অন্যায় করছে এটা তো আপনি আমাকে বলবেন।
মনে পড়ে না কি অন্যায় করছস?
না
হ্যাঁ, একটু মনে পড়ে না?
না,
হ্যাঁ, মনে করে দেখ কোন অন্যায় কর, মনে করে দেখ কোন অন্যায় করছস কিনা। হ্যাঁ, মনে করে দেখ।
মেজাজটা এখন খারাপ হয় না?
এই মাইয়া, জামাই বউ ভালো তো অন্যায় করতে পারো, দুইজন একসাথে সুন্দর অন্যায় করছো, আবার জামাই বউ দুইজনই কিছুই মনে নাই তোমাদের। হ্যাঁ,
আমরা কি করছি সেটা তো বলবেন, না বললে আমরা কিভাবে বুঝব?
মনে পড়ে না কি অন্যায় করছো? হ্যাঁ,
কি ইচ্ছা করতেছে জানোস? তোকে ভিড়ি দুটো ধরে লাত্তি দিয়ে আমার বাড়ির থেকে বের করে দিই। তোকে ওয়ার্নিং দিয়ে গেলাম, 10 মিনিটের ভিতরে আমার এই বাড়ি খালি করবি। 10 মিনিট।
আচ্ছা কি করছে এটা তো বলেন।
কি করছস তুই ভালো জানো, 10 মিনিটের ভিতরে বাড়ি খালি করবি।
আপনি এটা কি বলতেছেন? 10 মিনিটের মধ্যে কিভাবে বাড়ি খালি করবো? আর এখন আমি এই মুহূর্তে বাসা কই পাবো?
সেটা তো আমার জানার বিষয় না। বাড়ি কোথায় পাবি, কোথায় থাকবি, সেটা আমার জানার প্রয়োজন নাই।
10 মিনিট, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি খালি কর, বাড়ি খালি কর। দাঁড়িয়ে কি লিগা? এই মাইয়া, বেয়াদব মাইয়া, পারিবারিক কোনো শিক্ষা নাই? হ্যাঁ, বাপ মা কি কিছু শিখায় নাই?
আপনাকে একটা কথা বলতেছি, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে কোনো কথা বলবেন না, আর আমার স্ত্রীকে নিয়েও কোনো কথা বলবেন না। বলে আপনার বাসায় চাকর না কিন্তু। আর আপনি আমার রুমে ঢুকে আমাকে মারতেছেন, আমার স্ত্রীকে মারতেছেন। আপনাকে আমি ভালো মনে করতাম, কিন্তু আসলে আপনি ভালো না। এলাকার লোকজন কিছুই জানে না, আমি সব বলে দিব।
বল, কি বলবি? আমি খারাপ?
অবশ্যই আপনি খারাপ।
এলাকার সবাই জানে আমি কিরকম। তুই একলা যদি পুরা এলাকা মাইকিং করস না, তারপরেও আমার কিচ্ছু হবে না, কারণ সবাই আমার চরিত্র সম্বন্ধে জানে।
হ্যাঁ,
তো আমার চরিত্র সম্বন্ধে কেউ জানে না, তোর বউর চরিত্র সম্বন্ধে কেউ জানে না। মানুষের জানা উচিত।
এটা তো বলবেন, না হলে হুট হাট করে মাইরেই যাচ্ছেন শুধু, সমস্যা কি?
এই ছেলে, তোর আম্মুকে ডাক দে।
আমার শাশুড়ি বাসায় নাই, ওনার বোনের বাড়িতে গেছে।
মিথ্যা কথা বলো? হ্যাঁ, আমার বাসা থেকে ডাকতে বলছি, ডাকো।
বললাম তো আমার শাশুড়ি নাই বাসায়।
আবারও মুখে মুখে তর্ক।
আজব তো, কথায় কথায় গায়ে হাত তুলেন কেন?
গায়ে হাত দিছে কম কম হয়েছে এটা।
তোর চুমা দিব?
আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর বউয়ের এই মাজার একটা লাথি দিয়া মাজার হাড্ডি দুই ভাগ করে ফেলাই, চূড়া চূড়া করে ফেলাই।
দেখেন, আপনি যদি মুরব্বী না হতেন না, আপনাকে তো কি করতাম।
তুই আমার সামনে যে আঙ্গুল নাচায় নাচায় যে কথা বলতেছিস না, আমি চাইলে তোর আঙ্গুলটা পিস দিয়ে দিতে পারি, তুই জানোস? হ্যাঁ বেয়াদব, কই তোর আম্মার ডাক দে, ডাক দে, তোর আম্মার ডাক দে, তোর আম্মার সাথে কথা বলবো।
আমার বাসায় নাই, বলছি তো,
কি সন্তান জন্ম দিছে, হ্যাঁ কেমন মা কেমন বাবা কেমন, আমি একটু জানতে চাই। যা তোর মারে ডাক দে, ডাক দেস তাকে তোর মারে।
বললাম তো আমার বাসায় নাই।
কার?
আরো দুইটা দাও। থাকবো কিভাবে? মারা তো বাসা থেকে বের করে দিছে, বউরে ভালোবাসো, আদরিনি বউ, আর আমার কাছে কি মিথ্যা কথা বলো? আমাদের কাছে মা তার বোনের বাসা গেছে না, বউরে এত ভালোবাসো।
শোন, তোরে খুব ভালো মনে করতাম, মনে করতাম এই এলাকায় ভদ্র ছেলে থাকলে তুই একটা আসস।
অবশ্যই আমি ভদ্র।
আবার কথা বলস মুখ লড়াই লড়াইয়া। এখন আমি বুঝলাম শুধু এই এলাকায় না, পুরা দেশে যদি খারাপ কোনো ছেলে থাকে সেটা হচ্ছে তুই। তুই তোর বউয়ের কথায় তোর মা রে তুই ঘাড় ধাক্কাটা বের করে দিছস। তোর মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে, রাস্তায়। আমি কিন্তু তোরে দেখে এই বাড়ি ভাড়া দেই নাই, তোর মা রে দেখে এই বাড়ি ভাড়া দিছি আমি। তোর মা এগ্রিমেন্ট করছে আমার সাথে, তুই এগ্রিমেন্ট করস নাই। আর এই মেয়ে তোর বউ, হ্যাঁ তোর বউরে তো আমি চিনি না, আমি চিনি না তো তোর বউরে।
আমি যদি চাই না তোরে আর তোর বউরে জেলে দিতে পারি।
দেখেন
আমার কথা কবি না, আমাদেরও মা আছে ঘরে, আমারও বউ আছে ঘরে। আমার বউ কোনোদিন আমার মায়ের চোখের দিকে তাকায় কথা বলে না। আমার বউ কোনোদিন আমার মায়ের মুখে মুখে তর্ক করে না। আমার বউ কোনোদিন আমার মাকে একটু পানি লাগতে দেয় না। কোনোদিন আমি দেখি নাই আমার বউ আমার মায়ের মুখে মুখে টু শব্দ করছে। আর তোর বউ, হ্যাঁ, তোর মার বের করে দিছে। আর তুই কেমন সন্তান, তুই কেমন সন্তান? হ্যাঁ, তুই সেটা তোর বউয়ের সাথে সাপোর্ট করছস? হ্যাঁ, তোর জন্ম কি তোর বউ দিছে না তোর মা দিছে? কথা বলস না কে? কে তোর জন্ম দিছে? 10 মাস 10 দিন গর্ভে কে রাখছে? তোর এই বউর পেটে রাখছে? হ্যাঁ, না তোর মার পেটে রাখছিল? কথা বলস না কেন?
আমার পেটে।
আম্মার পেটে। যদি আম্মার পেটে থাইকা থাকস তাহলে ওই আম্মার জন্য মায়া লাগে না? আজকে এখানে দাঁড়াইছিস কার জন্য? ওই আম্মার জন্য। আজকে এই যে কত সুন্দর সুন্দর গেঞ্জি পরছস, হাতে ঘড়ি লাগাইছস, ব্যাকপ্যাক লাগাইছস, প্যান্ট পরছস, এই আইফোন চালাস, কোত্থেকা? এই মায়ের কাছ থেকে। মা যদি তোরে পাইলা লাইলা এই পর্যন্ত না আনতো না, কিচ্ছু এইগুলা ভোগ করতে পারতি না। তুই বউর লগে যখন থাকস, হ্যাঁ, খুব মজা পাস। যখন বউরে ধরে এমনি এমনি টেম্পু চালাস তখন খুব ভাল লাগে। হ্যাঁ, এই শরীরের শক্তিটা কে, এই শরীরের শক্তিটা কই থেকে আইছে? কে কইরা দিছে? মা। মা। যারা মারে ভুলা যায় তারা মানুষ না, অমানুষ। তুই আসলে অমানুষের কাতারে দাঁড়ায় দিছস, মানুষের কাতারে তুই নাই। তোর মনের তুই প্রশ্ন, তোর বউর দিকে তাকাবি আর তোর মার কথা মনে করবি। তোর মা তোরে বেশি ভালোবাসতো না তোর বউ তোরে বেশি ভালোবাসতো? যেই মা না থাকলে এই দুনিয়ার আলো দেখতে পারতি না। আজকে মার জন্য দুনিয়ার আলো দেখা সুন্দরী বউই না মার কথা ভুলে গেছে। সে তোমার মতো সন্তান আর কারো যেন তোমার মতো সন্তান কোনো মায়ের গর্ভে যাতে না হয়। মা, মায়ের অর্থ বুঝো? মা কত মধুর একটা ডাক। আমাদের দেশে মধু কিনতে পাওয়া যায় না, অনেক মিষ্টি মধু। ওই মধু খাইবা আর একটা মা ডাক দিবা, দেখবা কোনটায় শান্তি। মা ডাকে শান্তি বেশি। আমার মা আছে, আমরা মারে হেলাফেলা করি না। আমার বউ আমার মায়ের জন্য জান দিয়া ফেলায়। আর তোর বউ কি করছে? কি করছে? হ্যাঁ, শোন, তোর আমি ওয়ার্নিং দিয়ে গেলাম, 10 মিনিট বলছি না, 10 মিনিটই, 10 মিনিট আমার বাড়ি ফাঁকা করবি।
শোন, এই বাড়ি তোদের ছাড়া লাগবে না, যদি একটা কাজ করতে পারস 10 মিনিটের ভিতরে তোর আম্মাকে খুঁজে আনতে হইবো। আনতে পারবি? যদি আনতে পারস তাহলে যতদিন মন চায় অতদিন এই বাসায় থাকতে পারবি, আর যদি আনতে না পারস এই বাসায় 10 মিনিটের পর যে তোরা না দেখি।
আঙ্কেল, আমি না আসলে অনেক বড় ভুল করেছি, তোর কথা শুনে আমি অনেক বড় ভুল করেছি। আমি এখন আম্মাকে খুঁজতে যাবো।
এমনি বললে হবে না, এমনি বললে হবে না, বলতে হবে তোর জন্য আমি অনেক বড় ভুল করছি, আমার জান্নাতকে আমি আমার বাসা থেকে বের করে দিছি, তোর মতো কাল নাগিনী আমি সংসার করতে চাই না। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, এমনি বলতে হয়। শোন, তোর আন্টি যা বললো, যদি তোর মারে 10 মিনিটের ভিতরে আনতে পারোস এই বাড়িতে থাকবি, আর না হলে লাইট বের করে দেবো। আমি 10 মিনিট পর আসতেছি, চলো।
বললাম না, বাড়িওয়ালা হয়ে কিভাবে ঘরের ভিতরে ঢুকে এতগুলো থাপ্পড় দিয়ে চলে গেল। বাড়িওয়ালা হয়েছে দেখে খুব হ্যাডাম, তাই না? আর তুমি তুমি কেন কিছু বললা না? এতক্ষণ হাদারামের মতো দাঁড়াইছিলা, আর এখন ঠিকই তার দিকে তাকাই আছো। শোনো, তোমার মাকে এই বাসায় আনার কোনো দরকার নাই।
চুপ কর শয়তানের বাচ্চা, তোর কথা শুনে আমি আমার আম্মাকে বাসা থেকে বের করে দিছি। তুই একটা জানোয়ার, তুই একটা বেয়াদব। এখানে শোন, আমি আমার আম্মাকে খুঁজতে যাচ্ছি, আর আইসে যেন তোর এই বাসায় না দেখি।
এই তুমি এগুলো কি বলতেছো? তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, তোর ভালোবাসার গোষ্ঠী বাড়ি। শোন, এখনই তোর জামা কাপড় গুছিয়ে নে, আমার বাসা থেকে এই মুহূর্তে বেরিয়ে যাবি। বাড়ি এলামকে 10 মিনিট সময় দিছে, 10 মিনিটের মধ্যে তোকে এই বাড়ি থেকে বের করে আমার আম্মাকে বাড়ি আনবো।
তোমার মাকে এই বাসায় আনার দরকার নাই, দরকার পড়লে আমরা এই বাসা ছেড়ে দিব। 10 মিনিট না, আমরা এখন এই সবকিছু গুছগাছ করে অন্য বাসায় যাব।
শয়তানের বাচ্চা, তুই আবারও কথা বলিস? এখন বেরো, বের হ,
আরে শোনো।
বের হ তুই আমার বাসা থেকে।